Hey guys, আসসালামু আলাইকুম। It's me, J Fahim Talukdar, and welcome to my mini vlog. So guys, দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে চলে আসলাম আমার বাড়ির পাশে মনু নদীতে। তো দেখতে পাচ্ছেন, আর যারা আমার চ্যানেলে এখনো নতুন আছেন, দয়া করে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই